আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইলিয়াস। আমার বাড়ি হলো বরিশাল পটুয়াখালী বাউফল থানা, নুরাইনপুর। আমার তিনটি বাচ্চা, এ হলো তৃতীয় হুমায়রা ইশফা। এর জন্মের পর যখন ঠোঁট, তালু এবং মাড়ি কাটা ছিল, তাই আমরা খুব চিন্তিত ছিলাম এবং শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখালাম। তারা বলল যে এইভাবে এগুলোর চিকিৎসা হয়। তখন আমরা অনলাইনে সার্চ দিলাম, তখন এই আদ-দ্বীন হসপিটালের এই ঠিকানা পেলাম এবং প্রফেসর রেজাউল করিম মারুফ স্যারের এই ফোন নাম্বারে যোগাযোগ করলাম এবং সরাসরি তার সাথেই আমার কথা হয়। তারপর আমরা একদিন এই হসপিটালে আসি এবং তার সাথে দেখা করি। তখন তার ওর বয়স ছিল চার মাস এবং ওই সময় ওর ই শারীরিক অবস্থা ওভাবে ছিল না, এই জন্যে আমরা ওই সময় করাইতে পারিনি। তারপর স্যারে একটা সময় দিল, তারপর আমরা আরও দুইবার আসি এবং তারপর ওর এগারো মাসের সময় আর কি ওর ঠোঁট অপারেশন হয় এবং ই তারপর চার মাস পর আবার তালু অপারেশন হয়। ওর যখন ঠোঁট কাটা ছিল, আমাদের মনের অবস্থা খুবই খারাপ ছিল এবং আশপাশ থেকে অনেকেই অনেক কথা বলতো, কিন্তু আমরা কখনো এ নিয়ে চিন্তিত ছিলাম না, যে আল্লাহর উপরে ভরসা ছিল। এবং অনেকে বলছে যে না, এর চিকিৎসাও হয় এবং ভালো হয়। তারপর স্যারের সাথে দেখা করার পর স্যারের ব্যবহারটা খুব ভালো লাগলো এবং অবসর টাইমে দেখলাম যে স্যার খুব কোরআন তেলাওয়াত করে। আমিও আলেম হিসেবে স্যারের প্রতি খুবই আমি ই আকৃষ্ট হলাম। এখানে স্যারের প্রতি আকৃষ্ট এবং পরিবেশ সব কিছুই ভালো লাগলো। তারপর এখানে এই আমরা এই ওর অপারেশনের ই করি, আমাদের কোনো ই টাকা পয়সা লাগে নাই, এটা এই ফ্রি চিকিৎসা হয়েছে। সংস্থার নাম হলো স্মাইল ট্রেইন এবং ফ্রি তো হয়েছে এবং আমাদের যাতায়াত বাবদও আমাদেরকে সম্মানই দেওয়া হয়েছে। এই দুবারই দেওয়া হয়েছে, দুইবার অপারেশন হয়েছে, দুইবারই আমাদেরকে সম্মানই দেওয়া হয়েছে যে আসা যাওয়ার খরচটা। বাচ্চার অবস্থা এমন ছিল যে এখন আলহামদুলিল্লাহ ওর খুব সুন্দরই, যে অপারেশনের পর খুব সুন্দর হয়েছে, যে এখনো আর অপারেশনের পর এই যে এখানে কোনো কিছুই বোঝা যাচ্ছে না এবং আলহামদুলিল্লাহ ওর তো নাকের হাড্ডিও ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ নাকের নাকটাও খুব সুন্দরভাবে আসছে আর কি।